বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই দিনে শেখ হাসিনার পদত্যাগ এবং সর্বজন গৃহীত কারো নেতৃত্বে জাতীয় সরকার গঠনের দাবিতে লংমার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেন সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়কারী নাহিদ ইসলাম। তার আগে হাসিনার আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেন শিক্ষার্থীরা। 24-এর গণ আন্দোলনের 3রা আগস্টের চিত্র জানাচ্ছেন সুরাইয়া মুন্নি।
জুলাই আগস্ট আন্দোলনের এই দিনে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কারী নাহিদ ইসলাম। শেখ হাসিনার আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে সবার কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তির নেতৃত্বে জাতীয় সরকার গঠনের দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেন তিনি। শেখ হাসিনার পদত্যাগ দাবিতে এদিন সকাল 10:30টার দিকে রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা মিছিল করে। পরে তারা জড়ো হয় রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। এদিন চট্টগ্রামে তৎকালীন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর বাসা এবং সংসদ সদস্য মহিউদ্দিন বাচ্চুর কার্যালয়ে হামলা, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। গাজীপুরের শ্রীপুরে পুলিশের সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষে একজন নিহত হয়। সিলেটে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে আহত হয় শতাধিক মানুষ। কুমিল্লা রেসকোর্সে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের হামলায় 10 জন শিক্ষার্থী গুলিবিদ্ধ সহ 30 জন আহত হয়। বগুড়ায় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয় বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। পুলিশের ছোড়া কাঁদানে gas, sound grenade, rubber bullet ও শটগানের গুলিতে অন্তত 60 জন শিক্ষার্থী আহত হয়। 24-এর এই দিনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর ঘটনায় রংপুরের দুই পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। সুরাইয়া মুন্নি, মোহনা সংবাদ, ঢাকা।